আসসালামু আলাইকুম আমার প্রিয় ডাক্তার ভাই ও বোনেরা, দীর্ঘদিন ধরে আমি হোমিওপ্যাথি ডাক্তারদের নিয়ে একটি গবেষণামূলক চিকিৎসা নিয়ে কাজ করতেছি, ইলেকট্রোন্যাচুরোপ্যাথি। তো আমাদের এই সফলতার সহিত আমরা ইলেকট্রোন্যাচুরোপ্যাথিকে সামনের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে আগামী ডিসেম্বরের পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার একটি সেমিনার আয়োজন করেছি। সেমিনারটি দুই দিন ব্যাপী হবে। প্রথম দিন আমরা সেমিনারের থিওরিক্যাল নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় দিন আমরা প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের উদ্দেশ্য এই সেমিনারের মাধ্যমে হার্ট ডিজিজ সম্পর্কে পরিপূর্ণভাবে আপনাদেরকে ধারণা দেওয়া, এবং আমরা চাচ্ছি আমাদের হোমিওপ্যাথি ডাক্তাররা হার্ট ডিজিজ নিয়ে সারা দেশব্যাপী ব্যাপক কাজ করুক। তো প্রথম দিন আমরা হার্ট ডিজিজের ইন জেনারেল রোগ নিয়ে আলোচনা করব, ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। দ্বিতীয় দিন আমরা স্পেশালি হার্ট ব্লকের রোগীদের নিয়ে যে আমাদের স্পেশাল ট্রেনিং আছে সেটা আমরা দ্বিতীয় দিন আমরা আলোচনা করব, ঠিক আছে? তো কিভাবে বিনা ওষুধে হার্ট ব্লক থেকে মুক্ত হওয়া যায়, সেক্ষেত্রে আমাদের ন্যাচারোপ্যাথিক ওষুধ কিভাবে ব্যবহার করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে আমরা দ্বিতীয় দিন সেমিনার করবো। এবং এখানে আমার দীর্ঘ তিন বছরের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং বিগত প্রায় আঠারো বছরের নিউট্রিশন বেস চিকিৎসা অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখবেন। কিন্তু একটি বিষয় আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে হুট করে একটি মানুষ হার্টের চিকিৎসা সম্পর্কে এত বেশি জ্ঞান অর্জন করা সম্ভব নয়, কারণ হার্টের অ্যানাটমি ফিজিওলজি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমরা চাচ্ছি আমাদের সেমিনারে অংশগ্রহণকারী প্রতিটি ডেলিগেট হার্টের অ্যানাটমি ফিজিওলজি সম্পর্কে অগ্রিম প্রশিক্ষণ নেই। এই জন্য আমরা বাংলাদেশে এই সর্বপ্রথম একটি সেমিনার আয়োজন করেছি, যেই সেমিনারে প্রতিটা ডেলিগেট আগে থেকেই আমাদের প্রশিক্ষণ নিবে। অর্থাৎ আমরা আমাদের ডেলিগেটদের পনেরো থেকে বিশ দিন আগে আমাদের হার্ট বিষয়ক অ্যানাটমি এবং ফিজিওলজিক্যাল অনলাইন প্রশিক্ষণ শুরু করব। চার থেকে পাঁচটা কিংবা প্রয়োজনে আরো বেশি ক্লাসের মাধ্যমে আমরা হার্ট ডিজিজের হার্টের অ্যানাটমি এবং ফিজিওলজি সম্পর্কে আপনাদেরকে পূর্ণাঙ্গ ধারণা দিব। এই প্রশিক্ষণটা যদি আপনারা অনলাইনে ঘরে বসে নিতে পারেন, তাহলে সেমিনারের মধ্যে আমরা আপনারা অধিক জ্ঞান অর্জন করতে পারবেন। তো আপনারা সবাই প্রস্তুতি নেন। আমরা আগামী এক তারিখ থেকে অনলাইন অ্যাডভান্স সেমিনার ক্লাস আমরা শুরু করতেছি। এটা আমাদের বাংলাদেশের প্রথম প্রিপেড সেমিনার হতে যাচ্ছে এবং এখানে আমরা থ্রি সেমিনারের মাধ্যমে আপনাদেরকে সবকিছু প্র্যাকটিক্যাল শেখানোর চেষ্টা করব। আমাদের সেমিনারে অংশগ্রহণ করার জন্য আপনাদের ডেলিগেট হতে হবে। আমাদের যারা একদিনের সেমিনার করতে চান তাদের ডেলিগেট ফি ছয়শো টাকা এবং যারা দুই দিনের সেমিনার করতে চান তাদের ডেলিগেট ফি এক হাজার টাকা। আর যারা এক তারিখের আগে আপনারা ডেলিগেট হবেন তাদেরকে আমরা এক হাজার টাকাই আমরা ডেলিগেটের মাধ্যমে অংশগ্রহণ করার সুযোগ দেবো। কিন্তু যারা দেরি করবেন, that's mean এক তারিখের পরে এবং দশ তারিখের মধ্যে যদি আপনারা ডেলিগেট হন তাহলে দিতে হবে বারোশো টাকা। আর দশ তারিখের পর থেকে আপনার সেমিনার আগ পর্যন্ত আপনাদের ডেলিগেট হন তাহলে পনেরোশো টাকা। এখানে কোনো এক্সকিউজ চলবে না। দয়া করে আপনারা এখানে আপনারা নিজ দায়িত্বে নিজের আহ আত্মজ্ঞান বৃদ্ধির জন্য আগে থেকেই আপনারা সিদ্ধান্ত নিন, কারণ আমরা চাই না হোমিওপ্যাথিক ডাক্তাররা আনস্মার্ট থাকুক, তারা স্মার্ট ডাক্তার হিসাবে বাংলাদেশে পরিচিতি লাভ করুক। ইলেকট্রোন্যাচারোপ্যাথির মাধ্যমে আমরা আমাদের স্মার্ট ডাক্তার হিসাবে পরিচিতি লাভ করতে চাই। তা আসুন আমরা সবাই মিলে একত্রে কাজ করি। আমাদের বর্তমানে বাংলাদেশে কয়েকশো ডাক্তার কাজ করতেছে ন্যাচারোপ্যাথি নিয়ে। হুম তো আমরা হোমিওপ্যাথির পাশাপাশি ন্যাচারোপ্যাথি নিয়ে যদি কাজ করি আমাদের রোগী উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে সঠিক তথ্য জ্ঞান পৌঁছে দিবে এবং আমাদের সেমিনারে অংশগ্রহণ করে আপনারা আপনাদের প্র্যাকটিসকে আরো বেশি আধুনিক এবং সফল কাম করতে পারেন। এই লক্ষ্যে আমি doctor S K Papon, B H M S, Dhaka University আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।